এই যে ডক্টর ইউনুস নামের লোকটি এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল তারপর কি হবে জানি না কিন্তু তাকে পালাতে হবে দেখে নেবেন তাকে পালাতে হবেই আজ দেখছেন না তো দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত প্রফেসর ইউনুসের আসল শক্তি ও ভরসার জায়গা শেষ হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে সব উল্টে গিয়েছে প্রফেসর ইউনুসের বিকল্প আসতে পারে বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন কিছু ঘটবে এবং সবাই অবাক হবে এই জুলাই আগস্টে করবে আমি যখন বলেছিলাম জুলাই সনদের জানাজা হয়ে যাচ্ছে তখন একদল লোক আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল গালাগালি দিয়েছিল বলেছিল আমি বিভ্রান্তি ছড়াই এখন আপনারা কি বলবেন ভাইয়েরা তারা তো নিজেরাই এখন বলছে সংসদ নেই সনদ নেই কাউন্সিল নেই এমনকি আট আগস্টের দিবসটাও বাতিল আমি আগেই বলেছিলাম এরা শিক্ষিত কিন্তু বুদ্ধিমান সন্ত্রাসী দেশ শাসন নয় দেশটাকে জিম্মি করতে চায় এরা আর তাই যখন দেখলাম ডক্টর ইউনুস একজন অনির্বাচিত জনসমর্থনহীন সুবিধাবাদী চক্রের নেতা হয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করছেন তখনই বলেছিলাম হবে না খুনো খুনি লেগে যাবে লেগেছেও তাই এখন তাহলে আরেকটি কথা বলি এই যে ডক্টর ইউনুস নামের লোকটি এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল তারপর কি হবে জানি না প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না কিন্তু তাকে পালাতে হবে দেখে নেবেন তাকে পালাতে হবেই আজ দেখছেন না তো দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত একটা একটা করে পর্দা সরছে একটা একটা করে মুখ খুলছে আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই আমি আগেই বলেছিলাম সংবিধানকে ছুতে গেলেই আগুনে হাত পড়বে এই দেশের মানুষ রক্ত নিয়ে যে দলিল রচনা করেছে তা বাতিলের আর তাই আজ জুলাই নেই সনদের তোরণ ভেঙে পড়েছে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পতনের পরে কি আসছে আমি বলি আসছে একটি ঝড় একটি প্রচন্ড গণবিস্ফোরণ যে ঝড়ে এই অনির্বাচিত অসাংবিধানিক স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি আজ বলছি এখনো সময় আছে দেখুন এবং বোঝার চেষ্টা করুন এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি নয় এটা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ অসংখ্য নারীর দূষিতা নারীর বিনিময়ে দেশটা আমরা অর্জন করেছি এখন আপনি যদি সংবিধান বদলাতে চান তাহলে ওরা আপনাকেই বদল করে দেবে এখন যদি ইতিহাস চান, তাহলে এই ইতিহাস আপনাদেরকে মুছে ফেলবে তাই বলি দেখুন এবং দেখতে থাকুন কারণ সামনে যা আসছে তা তা শুধু রাজনৈতিক নয় হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত মুখোমুখি দাঁড়ানো একটি ঝড় পতন শুধু সময়ের অপেক্ষা এই দেশ বিক্রি হবে না সংবিধান ভাঙবে না সংবিধান বিনষ্ট হবে না অপেক্ষা করুন দেখুন এবং দেখতে থাকুন ঝড় আসছে লাস্ট সর্বশেষ তারা জাতির সাথে যে পোষণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারটাকে জোরপূর্বক দখল করে এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের সাথে তারা বরাবরের মতো গাদদারি করেছে সরকারের সকল সুযোগ সুবিধা ব্যবহার করে আর এগুলো করছে শুধুমাত্র তারা আসিফের শক্তিতে এই আসি তাদেরকে দিয়ে এগুলো করাছে যে তারা তো সরকারের বড় একটা অংশ এখন সুতরাং তারা তো সরকারি দল তাদের বিরুদ্ধে ওইভাবে সাধারণ শিক্ষার্থীরা কেউ কিছু বলছে না এটা আমি মনে করি একটা সময় তারা কাছে জবাব দিয়ে করতে হবে আপনি দেখবেন এই বৈষম্যর বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি কিন্তু এনসিপি বৈষম্য করছে জুলাই আগস্ট বললেই এনসিপির কেন রে ভাই একটা দলের নাম কেন সামনে আসতে হবে একটা ব্যক্তির নাম কেন আসতে হবে এই সত্যিকার অর্থে মাহফুজকে ডক্টর মহম্মদ ইনুস আমাদের সর্বজন স্বীকৃত তিনি যা করেছে তিনি আমি মনে করবো এটা ভুল করেছে অথবা তাকে বলবো জানা হয়েছে যে মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড বলে তিনি যে ভুল করেছে তখন থেকেই কিন্তু আন্দোলনের মাস্টার মাইন্ড শব্দটা চলে আসছে আমি যে সরাসরি প্রশ্ন করি সম্রাট এই এক বছরে কতটুকু আপনাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পেয়েছেন বা বাংলাদেশ আসলে আপনার আকাঙ্ক্ষা অনুযায়ী হারছে কিনা সত্যিকার অর্থে ধরেন এক বছর হয়ে গেল এক বছরে বাংলাদেশের মানুষ কি পেলো এই সরকার থেকে আমরা দেখেছি যে তিন মাসের সরকার ওয়ান ইলেভেনের সরকারের সময় আপনি তো দেখেছেন যে মানুষ কিভাবে দুই বছর পার করেছিল সরকারের একটা নিয়ন্ত্রণ ছিল রাষ্ট্রের প্রতিটা অর্গানের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের রাষ্ট্রের প্রতিটা অর্গানের প্রতি নিয়ন্ত্রণ নেই এটাই হচ্ছে একটা দুর্বল সরকারের ধরেন আপনার পরিচয় বহন করে সচিবালয় নিয়ন্ত্রণ নেই পুলিশের মধ্যে নিয়ন্ত্রণ নেয় র্যাবের মধ্যে নিয়ন্ত্রণ নেই রাষ্ট্রের কোথায় নিয়ন্ত্রণ আছে এই সরকারের কোথাও নিয়ন্ত্রণ নেই উপদেশারাই ওয়াকিবাল না তার মন্ত্রণালয় কি হচ্ছে তা আমি তো আপনাকে একদম এক চ্যালেঞ্জ ছুড়ে বলবো যে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে সবচেয়ে দুর্বল ক্যাবিনেট হচ্ছে এই অর্থাৎ প্রধান উপদেষ্টা না আমি ক্যাবিনেটের কথা বললাম সবচেয়ে দুর্বল ক্যাবিনেট কি উচিত এখন ধরেন আমি মনে করবো যে সত্যিকার অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে এই মুহূর্তে যদি বাংলাদেশের জন্য তিনি ভালো কিছু চান যদি তিনি আগামী দিনে যদি বিতর্কিত না হতে চান তাহলে তার নির্বাচনের পথে হাঁটা ছাড়া বিকল্প কোন ওই নাই না এটা যদি ধরেন চলমান থাকে তাহলে এই এই সরকার বিতর্কিত হবে আপনি একেবারে নিশ্চিত থাকেন এবং নির্বাচনের জন্য হয়তো বাংলাদেশে আবার একটা আন্দোলন হবে আমি এটা আপনাকে একেবারে দায়িত্ব নিয়ে বলতেছি কারণ বাংলাদেশের মানুষ এখন নির্বাচনমুখী রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী পরপর তিনটা জাতীয় নির্বাচন বিনা ভোটে হয়েছে বাংলাদেশের এই তরুণ প্রজন্ম এখন তাদের ভোট দিতে চায় আরেকটা বিষয় নির্বাচনকে দূরে সরানোর জন্য দুইটা কেটোরিয়াকে সামনে নিয়ে আসা হয়েছিল এই মানে এই সরকারকে দীর্ঘস্থায়ী করার জন্য নির্বাচন থেকে জনগণকে পেরিয়ে নেওয়ার জন্য তার মধ্যে নামবে অবশ্যই নামবে আপনি কি বলেন সাধারণ মানুষ এখন ধরেন কিছু বলতেছেন আর একটু সময় দেখতেছে আপনি দেখবেন বাংলাদেশের দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মানে বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার মানুষের ব্লাডের মধ্যে হচ্ছে তারা অনির্বাচিত সরকারকে খুব বেশি দিন

আহ আমরা কি কোনোভাবে আলাদা করতে পারছি গত সাড়ে পনেরো বছরের অংগনী যে শাসন তার থেকে কি আলাদা কিছু করতে পারছি জিনিসপত্রের দাম আহ ব্যবসা বাণিজ্য অবস্থা দুর্নীতি ঘুষ মানুষের জীবনের নিরাপত্তা কোন কিছুতে কি আমরা আলাদা করতে পারছি না কেন বেড়েছে এগুলা না তুলনামূলক অর্থে দেখুন পান্না ভাই যদি আপনি তর্কের খাতিলে বলেন তৎকালীন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল ওবায়দুল কাদের কিন্তু বিভিন্ন যখন আপনার বাইরের কোটন আসছে তাদের কাছে আমাদের এক থেকে দেড় লক্ষ দশ লক্ষ কর্মী লাশ রাস্তায় পাওয়া যাবে কিন্তু সেই জায়গা থেকে আপনি যদি চিন্তা করেন আপনি যদি আপনি একজন আমি জানি দক্ষ সাংবাদিক আপনি খোঁজ খবর নেন এই পাঁচে আগস্টের পরে আমলিককে সত্যিকার অর্থে যারা পালিয়ে গিয়েছে জেলবন্দী হয়েছে তাদেরকে না সত্যিকার অর্থে কয় জনের লাশ রাস্তায় পাওয়া গেছে খুন রাহাজানি সন্ত্রাস এগুলো চলছে দখলবাদী চাঁদাবাজি চলছে এটা কি কেউ অস্বীকার করতে পারবে যদি এটা অস্বীকার করতে পারবে না এখন আপনি যদি এক কথা বলেন এর দায়িত্বটা কে নেবে এই যে বাংলাদেশে যে এখন একটা অরাজক পরিস্থিতি চলছে এর দায় কে নিবে

প্রশ্নটা হচ্ছে যে যেই শত শত হত্যা করা হলো শত শত থানা লুট করা হলো এই লুট করা অস্ত্রগুলো কোথায় কাদের কাছে আপনার কাছে কি মনে হয় এবং এগুলো উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের স্থিরতা আসবে এই অস্ত্র ধরেন একটা হচ্ছে পতিত যারা এই পরাজিত শক্তি ছিল তাদের হাতে আরেকটা হচ্ছে আমাদের বড় রাজনৈতিক দলগুলো